কিউএলইডি উইথ গুগল, এটাও আপনার এইচডিআর দিছে টেন, এটাও মেটাললেস বেজেললেস, এটাও গুগল টিভি। এর ভিতরে আপনি স্ক্রিন শেয়ারিং বলেন, আপনার Netflix, prime cost, Chrome cost, এগুলা সবই ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্যানেলের সমস্যা হবে চার বছরের ভিতরে সার্ভিস পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন। পার্টসের সমস্যা হবে রিপ্লেসমেন্ট পাবেন, প্যানেলের সমস্যা রিপ্লেসমেন্ট পাবেন, স্পেয়ার পার্টসের সমস্যা রিপ্লেস পাবেন, সার্ভিস লাগবে ফ্রি পাবেন, সব চার বছর
মানে মানে অ্যাপেল ইউজার আছেন, আইফোন ইউজ করেন, তারা কিন্তু মিররিং করতে পারেন না, তাদের জন্য কিন্তু হচ্ছে টিসিএল সর্বপ্রথম বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড আর কি, ওরা হচ্ছে স্ক্রিন মিররিংটা দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অ্যাপেল এয়ারপ্লে।
লাগবে না। আপনি শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করেন, অ্যাড্রেস দেন, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
সৌরভ ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই টিভি তো দেখতে পাচ্ছি খালি টিসিএল দিয়ে ভরে রাখছেন ভাই আজকে, মানে এদিক ওদিক যা তাকাচ্ছি সবই তো টিসিএল এর টিভি দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, বাংলাদেশে টিসিএল লঞ্চ করছে, এটা অনেকে হয়তো বা আপনারা জানেন না, বা অনেকে হয়তো বা জানে, কিছু কিছু লোকে জানে, সবাই জানে না।
হ্যাঁ
টিসিএল লঞ্চ করছে, এই দুই তিন দিন হয়েছে লঞ্চ করছে। লঞ্চ করছে যেই দিন ফার্স্ট টাইমে আমার কাছে ফার্স্ট গাড়ি আসছে আর কি।
আচ্ছা, মানে ফার্স্ট গাড়ি আসছে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে এবং সবই দেখতে পাচ্ছি ভাই টিসিএল।
জি, কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে। জি,
মানে এই যে এখানে দেখতে পাচ্ছি বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, তারপর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, এবং ওইখানে দেখতে পাচ্ছি হচ্ছে পঁচাত্তর ইঞ্চি, মানে মোটামুটি সব সাইজই আছে দেখতে পাচ্ছি।
পঞ্চান্ন। জি জি, ওরা মোটামুটি আপনার কয়টা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ওদের ছয়টা মডেল আসছে, ছয়টা মডেল আমার কাছে আছে।
মানে ছয়টা মডেলই আপনার কাছে আছে।
জি, ছয়টা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কি আমরা ছয়টা মডেলের ডিটেলস বলবো?
ছয়টা মডেলের ডিটেলস বলবো ইনশাল্লাহ, কিন্তু একটু চিন্তায় পড়ে গেছি যে এত টিভি ভাই পাড়াইছে, বেচবো কেমনে?
হ্যাঁ না, সম্ভব সম্ভব।
এখন একটা বুদ্ধি, এখন একটা বুদ্ধি বের করছি ভাই, আজকে হোলসেল রেটে দিয়ে দেবো,
আসলে কি বুদ্ধি ভাই করছেন, হোলসেল প্রাইজে দিয়ে দিবেন আজকে,
হোলসেল প্রাইসে দিয়ে দেবে, একটা নেও আর একশো নেও, হোলসেল প্রাইস থাকবে।
মানে সেজন্য হোলসেল প্রাইস থাকবে একদম। আচ্ছা, আমরা টিভি ডিটেলসে যাব, তার আগে
কারণ কোম্পানি তো ভাই টাকা দিতে হবে তো ভাই, কোম্পানি টাকা দিতে হবে না, মাল তো পাঠাই দিছে ভালোবাসে, যে সোরা পাইয়ের কাছে গ্রিন কাছে পাঠাই দিলে হয়তো বা মাল বেচে টাকা দিয়ে দেবে, আমরা টাকা দিতে হবে না, এত টিভি কেমনে বেচবো শর্ট টাইমে ভাই?
হ্যাঁ আপনাদের এগুলো রাইট রাইট রাইট, সে কারণে কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে
আমার সময় দিছে ভাই দুই সপ্তাহ, দুই সপ্তাহের মধ্যে বেশি টাকা দিতে হবে না, আমি কি করবো ভাই?
ভাই। তাহলে তো হচ্ছে আজকে একটা স্পেশাল যেহেতু প্রাইস থাকবে, স্পেশাল প্রাইসে আছে বত্রিশ থেকে শুরু করে প্রত্যেকটা টিভির প্রাইস আপনাকে জানিয়ে দিব।
জি,
তার আগে ভাই শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
মিরপুর এগারো নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন Green Touch.
আচ্ছা, আর যারা আসতে পারতেছে না ভাই তাদের জন্য কি সুবিধা রয়েছে?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে যারা আসতে পারবেন না, আসতে প্রবলেম, যাদের প্রোডাক্ট পছন্দ আছে বা চিন্তা করতেছেন আমরা অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্ট নিব, তাদের রিকোয়েস্ট করব গ্রিন টাচের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, দেন ওখানে বসে চালাবে, তারপরে পেমেন্ট দেবে, তাহলে তার কোনো সমস্যা নাই।
মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
জি, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, যেহেতু মানে অনেক সুবিধা রয়েছে ভাইয়া, এই টিভি গুলো যেন এতগুলো স্টক আছে, যেহেতু হোলসেল প্রাইস দিবেন, মানে এগুলো ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে তো?
ভাই ওয়ারেন্টি শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
বাংলাদেশে কোনো কোম্পানি আসছে আজ পর্যন্ত অল ওভার যা হোক যা কিছু হোক চার বছর ওয়ারেন্টি,
ভাইয়া কেউ প্যানেলের দেয়, কেউ পার্টসের দেয়, আপনারা কি হচ্ছে
এটার এই টিভিটার প্যানেলের সমস্যা হবে চার বছরের ভিতরে সার্ভিস পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন। পার্টসের সমস্যা হবে রিপ্লেসমেন্ট পাবেন, প্যানেলের সমস্যা রিপ্লেসমেন্ট পাবেন, স্পেয়ার পার্টসের সমস্যা রিপ্লেস পাবেন, সার্ভিস লাগবে ফ্রি পাবেন, সব চার বছর, অল ওভার চার বছর।
মানে মানে চার বছর অল ওভার একদম। ওকে ওকে আচ্ছা
এরপরে আপনার আর একটা হিডেন আছে, এটা তো কেউ জানে না,
ভাই, ওইটা আমরা একটু মাঝখানে বলি, আমরা আসলে টিভি নিয়ে শুরু করি প্রথমে। বত্রিশ ইঞ্চি কি হিডেন আছে ভাই?
না এটা না বললে তবে মজা পাবেন না। ছয় মাসের ভিতরে টিসিএল টিভি সমস্যা হয় ডাইরেক্ট রিটার্ন টিভি,
মানে রিটার্ন রিটার্ন নিয়ে আসবেন আপনারা, মানে আপনার নতুনটা দিয়ে দিবেন একদম।
রিটার্ন নিয়ে নতুনটা দিব। জি ভাই,
আচ্ছা, মানে ছয় মাসের ভিতরে আপনার বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে বড় টিভি গুলো যেটাই নিক না কেন
যে কোনো টিভি, টিসিএল এর টিভি ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে টিভি রিপ্লেস রিপ্লেস হয়ে যাবে।
রিপ্লেস হয়ে যাবে একদম। আচ্ছা ঠিক আছে, না আজকে পর্যন্ত দেয় নাই, টিসিএল ফার্স্ট দিচ্ছে এবং কোয়ালিটি তো ভাইয়া ভালো।
ওয়ার্ল্ডের কোনো টিভি দিছে বা আজ পর্যন্ত যত বড় বড় কোম্পানি হোক
পিছনে হচ্ছে টিসিএল এর টিভিও মনে হচ্ছে ডিসপ্লে করা আছে।
ভাই, কোয়ালিটি বলতে ভাই এটা আর একটা জিনিস হলো যে আপনার বাংলাদেশে আইনা সবাই ম্যানুফ্যাকচার করে বা ফিটিংটা করে, হয়তো বা কাঁচামাল ওখান থেকে আসে, কিন্তু এইটা ফিটিংও কিছু হয় না।
আচ্ছা হ্যাঁ
এইভাবেই যারা বিদেশে আছে তারা এই কার্টুনটা যদি দেখে, বা যারা বিদেশে ছিল তারা যদি সরাসরি এসে প্যাকেটটা দেখে বা প্রোডাক্টটা দেখে, তাহলে বুঝতে পারবে যে না আমি বাইরে যে টিসিএল ইউজ করছি ওইটাই এটা, কারণ মডিফাই করার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ মানে বাইরে যেতে, আচ্ছা মানে এইভাবে এয়ার আসছে।
এইভাবেই ইয়ারে আসছে, এইভাবেই ইয়ারে আসছে।
ওকে ওকে আচ্ছা, আমরা তাহলে হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করি। ওকে,
বত্রিশ ইঞ্চিটা হইলো
ফুল এইচডি নাকি ভাই এটা?
ফুল এইচডি, এটা হলো কি আপনার দেখেন, এটা কিন্তু আবার অলিম্পিকের, এটা ওয়ার্ল্ড ওয়াইড অলিম্পিকের পার্টনার ভাই,
আচ্ছা, ওয়ার্ল্ড ওয়াইড অলিম্পিকের পার্টনার।
পার্টনার।
ওকে আচ্ছা,
বত্রিশ ইঞ্চি কিউএলইডি, এটা কিন্তু গুগল কিউএলইডি, গুগল কিউএলইডি, এটা ফোর কে না, এটা হলো এফএসডি, এটা কিন্তু এসডিআর টেন ভাই, এসডিআর টেন, এটা কিন্তু বাংলাদেশে আন্তরিক কোনো কোম্পানি দেয়নি।
গুগল কিউএলইডি। আচ্ছা ওকে ওকে, এইচডিআর টেন ভার্সন আছে এবং মেটালিক বেজেললেস আর কি, মানে
এসডিআর টেন মেটালিক বেজেললেস, এটা কিন্তু একটা ইয়াতেও দেওয়া আছে ভাই, দেওয়া আছে জি ভাই, ডিসপ্লে দেওয়া আছে, এটা মেটালিক বেজেললেস
ওই যে ওইখানে দেওয়া আছে। আচ্ছা, যেটা হচ্ছে যে মানে ফুল ফুল স্ক্রিনটাই হচ্ছে টিভি থাকবে, আর কোনো বর্ডার টর্ডার কোনো কিছু থাকবে না, রাইট?
থাকবে না।
ওকে আচ্ছা,
এটা এটার দাম দেবো মাত্র ভাই ইয়া চব্বিশ হাজার পাঁচশো টাকা,
মানে চার বছরের panel plus parts replacement guarantee সহকারে প্রাইস পড়তেছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি চব্বিশ পাঁচ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে।
এটা কি টিভি পাইছেন? টিসিএল ভাই, এটা মাথায় রেখেন।
আচ্ছা বত্রিশ তো দেখলাম, বত্রিশের পরে কোনটা আছে ভাই?
বত্রিশ এবার আছে তেতাল্লিশ ভাই, তেতাল্লিশের ভিতরে দুইটা আছে, দুইটা আছে জি ভাই।
তেতাল্লিশ ইঞ্চি আছে, তেতাল্লিশের ভিতরে দুইটা। আচ্ছা ওকে,
এই যে একটা আছে, এটা একটু দেখাই আমি, জি জি, এই টিভিটা একটু দেখাচ্ছি।
তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চির ভিতরে। ওকে হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে কিউএলইডি,
এটা এটা টিসিএল এর, এটা হলো আপনার, এটাও ওদের কিউএলইডি ছাড়া কোনো টিভি নাই না, ওদের ভার্সনে কিউএলইডি, কিউএলইডি গুগল এর নিচে নাই।
কিউএলইডি ছাড়া টিভি নেই, কিউএলইডি। ওকে ওকে
এটা হলো কিউএলইডি উইথ গুগল, এটাও আপনার এইচডিআর দিছে টেন, এটাও মেটাললেস বেজেললেস, এটাও গুগল টিভি। এটার ভিতরে আপনি স্ক্রিন শেয়ারিং বলেন, আপনার Netflix, prime cost, Chrome cost, এগুলা সবই ইউজ করতে পারবেন, সবকিছু এভরিথিং আছে।
আচ্ছা, সবকিছু আছে, মানে সবকিছু আছে।
এটার দাম, এটার দাম অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
ওকে মানে তেতাল্লিশ ইঞ্চি টিভি পড়তেছে কিউএলইডি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এই যে ভাই ভয়েস কন্ট্রোল রিমোট, আর রিমোটটা একটু দেখেন ভাই কত সুন্দর একটা রিমোট।
রিমোটে কি ভয়েস কন্ট্রোল ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ রিমোটটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট রয়েছে।
জি, প্রত্যেকটাই ভয়েস কন্ট্রোল, এদের ভয়েস কন্ট্রোল কিউএলইডি গুগল এর বাইরে নাই, এর নিচে নাই।
ওকে, আচ্ছা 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 বুঝতে পারছি। ওকে, প্রাইস দিচ্ছেন হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
ভাই তেতাল্লিশ ইঞ্চির ভিতরে আরেকটা যেটা বললেন ভাই
আর একটা আছে হলো ভাই ফোর কে, এই যে ভাই ফোর কে, এই যে ভাই ডিসপ্লেতে দেওয়া আছে,
ফোর কে, মানে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যারা ফোর কে যারা চান, এই যে যেটা ডিসপ্লেতে দেওয়া, এই যে কালার রেজলিউশন দেখেন কত সুন্দর একদম, রাইট।
একদম জীবন্ত ভাই।
এবং
প্রত্যেকটা ড্রফল গুলো, ছোট ছোট ড্রফল গুলো কতটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় দেখেন একটু,
হ্যাঁ এই যে ড্রাগনের যে আঁশগুলো, এর উপরে যে পানিগুলো একদম কত সুন্দর দেখা যাচ্ছে।
এগুলো এগুলোও দেখা যায়। জি
আচ্ছা, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যারা হচ্ছে ফোর কে চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি, এটার ভিতরে কিন্তু কিছু ব্যাপার আছে, এটার ভিতরে দেখেন এটা স্লিম আছে, এআই প্রো প্রসেসর আছে।
স্লিম আছে, এআই পিকিউ প্রসেসর আছে।
সবাই ভিএ প্যানেল ইউজ করে কিন্তু সবাই, আপনি খেয়াল করবেন এটা কিন্তু এইচ ভিএ প্যানেল কেউ ইউজ করে না, এইচ ভিএ প্যানেল ইউজ করে।
আচ্ছা এইচ, হ্যাঁ আচ্ছা এটা এইচবিএ প্যানেল দেওয়া আছে, গুগল কাস্ট আছে, মানে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে চালানো যাবে।
এটা গুগল কাস্ট আছে, অ্যাপেল অ্যাপেল প্লেয়ার আছে, অ্যাপেল হোমস আছে। মানে আপনি অ্যাপেল ফোন থেকে এতদিন যারা অ্যাপেল ফোন চালাইছে তারা কষ্ট পাইছে যে এটা কি ফোন কিনা, ফোন কিনা বিপদে পড়ে গেছে, যে আপনার ফোন থেকে আপনি স্ক্রিন শেয়ারিং করতে পারেন না টিভিতে, কিন্তু এইটা নিলে পারবে, এটা নিলে পারবে, সে প্রযুক্তি ইউজ করছে।
হুম আচ্ছা, এটা নিলে পারবে আর কি। অ্যাপেল যারা হচ্ছে আইফোন ইউজার আছে, মানে অ্যান্ড্রয়েড ইউজাররা হচ্ছে তো হচ্ছে স্ক্রিন মিররিং করতে পারেন আপনারা, কিন্তু যারা অ্যাপেল ইউজার আছেন আইফোন ইউজ করেন তারা কিন্তু মিররিং করতে পারেন না। তাদের জন্য কিন্তু হচ্ছে টিসিএল সর্বপ্রথম বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড আর কি, ওরা হচ্ছে স্ক্রিন মিররিংটা দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অ্যাপেল এয়ারপ্লে।
জি,
আচ্ছা এটা আছে তো হেই গুগল মানে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল আছে। এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
ও এটা কিন্তু আবার ভাই hands free voice control.
Hands free voice control, মানে হচ্ছে টিভির রিমোট লাগবে না, রিমোট ছাড়াই কথা শুনবে।
জি, hands free voice control, রিমোট লাগবে না। হ্যাঁ, রিমোট ছাড়াই কথা বললেই কথা বলবে।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস দেবো অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যারা হচ্ছে কি কিউএলইডি এবং হচ্ছে ফোর কে প্যানেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু।
জি, এরপর আরেকটা আছে ভাই পঞ্চান্ন আছে ভাই, পঞ্চান্নটা আপনার পিছনেটা একটু দেখাইতে আরাম পাবো, এটা আসলে দেখায় মজা পাবো না।
ওকে ভাই, তেতাল্লিশের পরে কত আছে ভাই? পঞ্চান্ন,
আপনি একটু এপাশে আসেন, আমি দেখাচ্ছি, এপাশে আসেন।
এই যে এই যে পঞ্চান্ন ইঞ্চি যারা দেখতে পাচ্ছেন,
পঞ্চান্ন ইঞ্চের ভিতরে কিছু ফিচার আছে স্পেশাল।
হ্যাঁ
এটা হলো গিয়া রিফ্রেশ রেট ভাই একশো চৌচল্লিশ।
ওয়ান ফোরটি ফোর, যারা নাকি হচ্ছে গেমার রয়েছেন আর কি, বা
গেমার রয়েছেন বা একটা মুভি দেখতেছেন, অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট মুভিং হয় না, স্লো হয়ে যায়, কিন্তু এটা সেটা হবে না।
হ্যাঁ মুভিং হয় না, ওয়ান ফোরটি ফোর হার্জের যেহেতু রিফ্রেশ রেট।
কারণ আছে ভাই, বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমাদের যে বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে ওরা হচ্ছে ষাট থেকে সত্তর রিফ্রেশের রেট দেয়, রিফ্রেশের রেট সত্তর দেয়।
হুম আচ্ছা, ষাট থেকে সত্তর দেয় সর্বোচ্চ আর কি।
কিন্তু আর আর যে কোম্পানিগুলো আছে ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, তারা একশো বিশের উপরে কোনো টিভিতে দেয় না। আমাদের দেয় না বলতে আমাদের বাংলাদেশে একশো বিশের উপরে নাই, টিভিতে নাই রিফ্রেশের রেট, কিন্তু এটা হলো একশো চৌচল্লিশ, ওয়ান ফোরটি ফোর।
আর এইটা টিভির নাই আর কি। আচ্ছা এইটা আপনাদের যেটা ওয়ান ফোরটি ফোর হার্জের দিচ্ছে। আচ্ছা এআই পিকিউ প্রসেসর দিচ্ছে।
এআইপি প্রসেসর একটা কাজ আছে, এটা আমরা অনেকে জানি না।
হ্যাঁ
আমরা আমরা এখন একটা সিস্টেমের সাথে পরিচিত যে এআই ইউজ করে। এআই আসলে এআই ইউজারটা কি, আসলে এটা কি কাজ করে আমরা জানি, এটা আমরা জানি না অনেকেই, শুধু বলি এআই।
হ্যাঁ হ্যাঁ না না জানি। আচ্ছা
এর কাজটা হলো আপনি এখন সার্চ দিচ্ছেন যে হিন্দি মুভি দেখবেন, বা একটা হিন্দি একটা তামিল একটা মুভি দেখছেন, শাহরুখ খান একটা মুভি দেখতেছেন, বলিউড মুভি দেখতেছেন, ওর নিচে যে ড্যাশবোর্ডটা থাকে, আমরা কিন্তু সার্চ অপশনে গেলে অনেক কিছু আসে, গান আসে, ইনফরমেশন আসে, গান আছে, মুভি আছে, বাংলা হিন্দি অনেকগুলা।
হ্যাঁ ওকে হ্যাঁ হুম ইনফরমেশন
কিন্তু ও এআই প্রযুক্তি কি করে, অনলি আপনার বলিউড মুভিগুলো শো করবে, কারণ আপনি বলিউড মুভি চালাইতেছেন, ও বুঝতে পারতেছে, ওর ক্যালকুলেশন এটা যে আপনি শুধুমাত্র বলিউড মুভি দেখতে চাইতেছেন।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি নিচে হচ্ছে বলিউড মুভিগুলার,
হ্যাঁ, আবার যখন বাংলা সার্চে যাবেন, সব বাংলা যত টপ মুভিগুলো আছে সবগুলো টপ মুভি গান সবগুলো উপরে নিয়ে আসবে ড্যাশবোর্ডে।
হ্যাঁ সেগুলো চলে আসবে।
এটা হলো এ প্রসেসের কাজ, আপনার কষ্ট করে খুঁজতে হবে না।
রাইট রাইট রাইট, খুঁজতে হবে না, রাইট। আচ্ছা, তারপর হচ্ছে গুগল কাস্ট আছে এবং এটা কিন্তু অ্যাপেল এয়ার আছে,
এই এটা ওয়ান কিউ ওয়ান কিউ এর এটা কিন্তু একটা সাউন্ড সিস্টেম, এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে টপ সাউন্ড সিস্টেম, এটার উপর কিন্তু নাই।
মানে একদম মিষ্টি মতো সাউন্ড দিবে, একদম খুব সুন্দর।
মিষ্টি মধুর বলতে চিন্তা করেন যে ওয়ার্ল্ডের যে সাউন্ড সিস্টেম সবচেয়ে টপ কোম্পানি, এই সাউন্ড সিস্টেম এটা ব্যবহার করা হয়েছে অন কিউ আর কি।
হ্যাঁ, টপ কোম্পানি। আচ্ছা, অন কিউ আর কি।
হ্যাঁ, ইভেন এই সাউন্ড সিস্টেমটা কিন্তু অলিম্পিকে ব্যবহার করা হয়।
আচ্ছা, অলিম্পিকে ব্যবহার করা হয়, যেটা হচ্ছে two is to one hi fi sound system আর কি।
হ্যাঁ জি, এবং এটাও কিন্তু হ্যান্ডস ফ্রি ভাই, এটাও হ্যান্ডস ফ্রি।
আচ্ছা ওকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া? হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মানে পঞ্চান্ন ইঞ্চির Q L E D hands free voice control, যেটা প্রাইস পড়তেছে চার বছরের প্যানেল পার্টস গ্যারান্টি দিয়ে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চুয়াত্তর হাজার, জি পাঁচশো টাকা। জি
আচ্ছা ভাই, পঞ্চান্ন ইঞ্চি থেকে বড় নাই, যাদের রুমটা একটু বড়?
আছে ভাই, কয়টা লাগবে আসেন, টিভির আর তো ভাই জায়গা পাই না, কি করবো আসেন,
আচ্ছা, মানে সবই তো স্টক করছেন দেখা যাচ্ছে।
সব আছে ভাই।
আচ্ছা, পঞ্চান্ন পরে।
এই যে ভাই পঁয়ষট্টি ইঞ্চি ভাই, এই যে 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 হোম থিয়েটার ভাই, হোম থিয়েটার ভাই, এই যে ভাই,
আচ্ছা, এই যে হচ্ছে হোম থিয়েটার পুরা। আসলে বাজেট নিয়ে আসবেন, আপনার রুমের সাইজটা বলবেন, সেই সাইজ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী কিন্তু টিসিএল এর সবকটা মডেলের টিভি আছে।
এটা হইলো গিয়া Google four K Q L E D hands free voice control, সাথে আপনি ইয়া রিফ্রেশার রেট পাচ্ছেন একশো চৌচল্লিশ, এআই প্রসেসর পাইতেছেন, বাংলাদেশ ওয়ার্ল্ডের টপ ওয়ান যে কোম্পানি সাউন্ড সিস্টেম সেটা ব্যবহার করছে সেটা আছে আপনার অ্যাপেল গুগল কাস্ট আছে, সাথে আপনার চার বছরের all Over service পাচ্ছেন, All over.
আচ্ছা, হ্যাঁ, ওন কিউ আছে, অ্যাপেল এয়ার প্লে আছে, গুগল কাস্ট আছে, panel parts. আচ্ছা, অল ওভার সার্ভিস পাচ্ছেন। price Price দিচ্ছেন কত?
প্রাইস থাকবে অনলি ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা পড়তেছে পঁয়ষট্টি ইঞ্চি।
জি জি জি
আচ্ছা ভাইয়া, পঁয়ষট্টি ইঞ্চি তো দেখলাম, কিন্তু ঘরের ভিতরে হলের ফিল চাই, মানে হোম থিয়েটার বিগ সাইজের চাই।
ব্যবস্থা আছে তো ভাই। এই যে ভাই পঁচাত্তর ভাই, পঁচাত্তর ভাই, জি ভাই পঁচাত্তর আছে।
পঁচাত্তর ইঞ্চিও আছে আপনাদের কাছে। আচ্ছা, এই যে পঁচাত্তর ইঞ্চি, ও আচ্ছা রাইট, পঁচাত্তর ইঞ্চি, এই যে পঁচাত্তর ইঞ্চি বিগ সাইজ তো, এই যে এটা যেহেতু হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, এটা দশ ইঞ্চি বড় হচ্ছে যে পঁচাত্তর ইঞ্চি টিসিএল এর, এটাও কিন্তু কিউএলইডি ভাই
এই যে এটা একটু ওই যে ভাই, ওই যে দেখা যায়, ওই দেখা, এইটার ফিচার আর হলো পঁয়ষট্টির ফিচার অ্যাজ লাইক সেম, দুইটার সব।
সেম। এটা কি ভাই hands free voice control? Hands free voice control একদম,
এটার ভিতরে আপনি ফোর কে পাইতেছেন, গুগল পাইতেছেন, কিউএলইডি পাইতেছেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাইতেছেন, ওয়ার্ল্ডের top one sound system use করা আছে এটা পাইতেছেন, অ্যাপেল স্ক্রিন শেয়ারিং পাইতেছেন।
মানে এভরিথিং থাকতেছে,
মানে টিভি জগতে যা ইনপুট করা সম্ভব ছিল মানে সব এটা ইনপুট করা হয়েছে।
সবই আছে। এবং হচ্ছে এটা তো কিন্তু ভাইয়া চার বছরের প্যানেল পার্টস,
চার বছর টিসিএল মানেই চার বছর ভাই।
মানে সেটা বত্রিশ ইঞ্চি নিক আর পঁচাত্তর ইঞ্চি নিক,
ইভেন সাথে আছে নেক, আর সাথে আছে আবার ছয় মাসের ভিতরে সমস্যা হলে ডাইরেক্ট টিভি চেঞ্জ।
ছয় মাসের ভিতর সমস্যা হলে ডাইরেক্ট টিভি চেঞ্জ। ভাই প্রাইস দিবেন কত এটার? পঁচাত্তর ইঞ্চি
এটার দাম থাকবে অনলি এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
তো পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি যারা নেবেন আর কি, তাদের জন্য এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়তেছে।
জি
আর ভাই মানে বাসায় আপনার এখানে তা এসে নিতে পারবে, আবার হোম ডেলিভারি ব্যবস্থা আছে ঢাকার ভিতরে।
হ্যাঁ, যা যদি কেউ আসতে না পারে ভাই, সবার অবস্থা তো একরকম থাকে না, যেমন অনেকে কর্মব্যস্ত থাকে, হয়তো ঢাকাতেই থাকে, আমার পাশেই আছে, কিন্তু ওনার ব্যস্ততা এত জটিল, ওনার আসা সম্ভব না।
হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই যে যে আপনার বক্সগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ মানে টিভি ব্যতীত ইন the বক্সের ভিতরে আর কি কি জিনিস থাকে?
জি জি, এটার ভিতরে আপনার একটা রিমোট পাচ্ছেন, রিমোট পাচ্ছেন, আপনার এই হ্যাঙ্গার, ওয়াল মাউন্টের যে হ্যাঙ্গার এটা পাচ্ছেন, ওটা থাকতেছে আপনার।
মানে প্রয়োজনীয় জিনিস রিমোট, মানে ওটা থাকতেছে, আলাদা কেনা লাগতেছে না,
তারপর টেবিল মাউন্টের অ্যাঙ্গেল পাচ্ছেন, তারপর একটা কেবল পাচ্ছেন, ওই যে আপনার অনেক সময় সাউন্ড সিস্টেম আলাদা করে চালানোর জন্য যে কেবলগুলো আছে, বক্স কেবল বলে যেগুলো আমরা তিন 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 পোর্টের ওটা পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড আছে, এভরিথিং।
মানে সবকিছু থাকতেছে। আচ্ছা, অক্স কেবল যেগুলো আর কি, হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ এর, আচ্ছা আচ্ছা ওইটা।
এটা নিলে আপনার কোনো প্যারা নাই।
আচ্ছা, আর ওয়ারেন্টির জন্য তো আপনার মেমোতে লিখে দিবেন যে ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডও আছে, ওয়ারেন্টি কার্ডে ওয়ারেন্টি করে দিব আমরা,
আচ্ছা আচ্ছা, ইন the বক্সে যা যা দরকার একটা টিভির সাথে মোটামুটি সব কটা আইটেম কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন এই টিসিএল এর প্রত্যেকটা বক্সের ভিতরে।
সবই আছে।
আপনি বত্রিশ নেন, বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত যেটা নিন না কেন সবগুলোই কিন্তু আছে। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আসলে যাদের মনে হচ্ছে যে টিসিএল এর টিভি কিনবেন, ওয়ার্ল্ড ওয়াইড রেপুটেটেড একটা ব্র্যান্ড এবং বাংলাদেশের সর্বপ্রথম বেশি স্টক নিয়ে আসছে কিন্তু হচ্ছে Green Touch, right.
Green Touch,
তো যারা আসতে পারবেন তারা তো আসলেন, আর যারা আসতে পারতেছেন না তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। প্রবাসী অনেক ভাই আছে যারা অর্ডার করতে ভয় পান যে আমি টাকা দিব, টাকাটা কি মেরে দেয় কিনা, তো তাদের জন্য কিন্তু আরো বিশেষ সুবিধা রয়েছে যে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
কোনো পেমেন্ট লাগবে না, আপনি শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করেন, অ্যাড্রেস দেন, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
এবং কারো যদি কোনো কনফিউশন হয় যে আপনি টিভিটা সম্পর্কে আরো ডিটেলস জানতে চাচ্ছেন, ভাইদেরকে ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে তারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল একদম প্রপার জিনিসটা দেখাই দিবে।
জি, দেখাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
সো যারা হ্যাঁ
ইভেন আরেকটা ইয়া আছে, যারা হইলে গিয়া দেখা যায় স্বল্প আয়ের মানুষ, দেখা যায় স্বল্প আয় বলতে বা সবাই তো একরকমের চিন্তাধারা থাকে না যে ভাই আমার টাকা আছে, টাকা থাকলে আমি এক লগে কেন কিনবো, আমার কোনো অন্য কোনো ফ্যাসিলিটি আছে, আমার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, আপনি চলে আসেন, আপনি তিন মাস থেকে ছত্রিশ মাসের ইএমআই করে নেন, আস্তে আস্তে দেন, কোনো সমস্যা নেই।
রাইট হ্যাঁ হুম রাইট, মানে ইএমআই ফ্যাসিলিটিসও আছে।
ইভেন আর একটা জিনিস অ্যাড করছি আমরা রিসেন্টলি, সেটা হলো যদি কারো সরাসরি কিস্তি লাগে, ভাই আমার কাছে আমার কাছে ইএমআইও নাই, ক্যাশও নাই, ক্রেডিট কার্ডও নাই, ক্যাশ টাকাও নাই, তাহলে আমি টিভি নিবো না, তারাও টিভি নিতে পারবেন, সরাসরি কিস্তির মাধ্যমে টিভি নিতে পারবেন, কিন্তু তারা সরাসরি আমাদের সাথে আলাদা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে, তাদের জন্য শর্ত প্রযোজ্য ভাই, যেহেতু কিস্তিতে নেবেন শর্ত প্রযোজ্য, আমাদের আলাদা টিম আছে কিস্তি কিস্তিতে ইনস্টলমেন্ট দেওয়ার জন্য, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আমাদের সাথে যোগাযোগ করলে।
হুম হুম আচ্ছা, মানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে টিভি কেনার জন্য।
জি,
এখন আপনি খালি মডেলটা পছন্দ করবেন আর পারচেস করবেন। সো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।